Tripura য় প্রায় প্রতিদিন ভারত বাংলাদেশের সীমান্ত দিয়ে বিএসএফ জওয়ানদের ফাঁকি দিয়ে অবৈধভাবে ভারতের Tripura য় প্রবেশ করছে বাংলাদেশিরা। আবারও শনিবার সকালে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে আটক করা হলো আটজন বাংলাদেশের নাগরিক সহ একজন বাংলাদেশি সহযোগীকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আগরতলা সরকারি রেল পুলিশের থানার ওসি তাপস দাস জানিয়েছেন, আগরতলা রেল পুলিশের কাছে গোপন খবর ছিল আগরতলা রেলওয়ে স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে করে বিশাল সংখ্যক বাংলাদেশী নাগরিক বহির্রাজ্যে যেতে পারেন। সেই গোপন খবরের ভিত্তিতে আগরতলা রেল পুলিশের কর্মীরা অভিযান চালিয়ে আটজন বাংলাদেশী নাগরিক সহ একজন ভারতীয় সহযোগীকে আটক করে থানায় নিয়ে এসে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। ধৃত আটজন বাংলাদেশী নাগরিক ও একজন ভারতীয় সহযোগীর বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা নিয়ে তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপার্দ করা হবে বলে জানিয়েছেন আগরতলা সরকারি রেল পুলিশ থানার ওসি তাপস দাস।
গোপন সংবাদ ছিল যে আমাদের যে প্রত্যেক দিনের ট্রেন, আজকেও একটা ট্রেন ছিল দূরপাল্লার ট্রেন, যেটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তো ওইটা দিয়ে একটা বিশাল সংখ্যক বাংলাদেশের লোক যেতে পারে এরকম খবর। তারপর আমরা জিআরপিএফ এবং আরপিএফ থানার পুলিশ মিলে আমরা সব দিকে একটা অ্যাম্বুশ বসি। তো যদিও ট্রেনটার টাইম ছিল আটটা নাগাদ, তো আমরা যখন প্রায় সাড়ে সাতটা মানে সাড়ে সাতটা পার হচ্ছে এমন সময় দেখলাম কিছু মানে বয়সের মহিলা এবং ছেলেরা মানে ওইদিকে আসছে, প্ল্যাটফর্মের মেন গেট হয়ে প্ল্যাটফর্মের দিকে আসছে এবং তারার মুভমেন্ট খুব সাসপেক্টেড ছিল। তারপর আমরা যথারীতি তাদেরকে ডিটেন করি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।